বন্ধুরা, আজ পাঁচই মে দু হাজার পঁচিশ এবং সোমবার চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। আপনাদের জানাবো আজ, কাল, আগামী কয়েকদিন কীরকম যাবে এবং এটাও জানাবো যে বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে মধ্য মেতে এবং তার থেকে ঘূর্ণিঝড় কি তৈরি হবে। চলুন চলে যাই সবার প্রথম সেই আপডেটে। আজকের পাঁচ তারিখ পেরিয়ে গিয়ে আমরা যদি নয় দশ তারিখে দেখি তাহলে কিন্তু সেরকম কোনো পরিবর্তন বঙ্গোপসাগর বা আরব সাগরে লক্ষ্য করা যাচ্ছে না। তেরো চোদ্দো তারিখের দিকেও বড় কিছু নেই। ষোলো সতেরো তারিখের দিকে কিছুটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরের মাঝামাঝি এবং আঠেরো তারিখ নাগাদ একটি ঝড় বঙ্গোপসাগর থেকে আসবে বাংলার দিকে। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি তাতে সেই ঝড়ের গতিবেগ প্রায় পঞ্চাশ কিলোমিটারেরও উপরে এবং সেটি এখনও পর্যন্ত যা আপডেট তাতে মায়ানমার এবং বাংলাদেশের দিকেই যাওয়ার সম্ভাবনা। তার এফেক্ট আমাদের পশ্চিমবঙ্গের দিকেও থাকবে। পশ্চিমবঙ্গের দিকেও প্রায় পঁচিশ তিরিশ কিলোমিটার গতিবেগে এই ঝড়টা কিন্তু দক্ষিণ উপকূলে আছড়ে পড়বে। তার সাথে বৃষ্টি কীরকম থাকবে সেই আপডেটে পরে আসছি। তবে এখনও পর্যন্ত যতটা লক্ষ্য করা যাচ্ছে তাতে আঠেরো উনিশ তারিখের এই যে ঝড়, সেই ঝড়টা যেরকম দেখতে পাচ্ছেন বাহান্ন কিলোমিটার পঞ্চান্ন কিলোমিটারের উপরে, এটি ঘূর্ণিঝড় নয়, এটি বঙ্গোপসাগর থেকে ধেয়ে আসা ঝড়, যেটি মূলত দেখা যাচ্ছে যে বাংলাদেশের দিকে যাবে, বাংলাদেশের দক্ষিণে, বিশেষ করে বরিশাল কিংবা এদিকে লালমোহন, মনপুরা, চট্টগ্রামের দিকে। আর এর গতিবেগ তো দেখালামই, উপকূলের কাছে এসে এর গতিবেগ যতটা দেখা যাচ্ছে তাতে পঞ্চাশ কিলোমিটারের বেশি। তো এটি ঘূর্ণিঝড় না হলেও ঝড়ের যে মানে গতিবেগ বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। এবার আমরা অপেক্ষা করব যে এটি কি এরকমই ঝড় হবে নাকি এর থেকে ঘূর্ণাবর্ত তৈরি হবে, ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আছে। যেহেতু আজ সবে পাঁচ তারিখ, তাই এখনও আমাদের হাতে প্রায় বারো তেরো দিনের উপরে সময় আছে, তার মধ্যে বুঝে যাওয়া যাবে যে এটি ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা। আর প্রতিদিনের আপডেটে তো আমরা দেখিয়েই দেব পরিবর্তন কীরকমভাবে হচ্ছে। চলে আসি উপগ্রহ চিত্রে। এই মুহূর্তের উপগ্রহ চিত্র অনুযায়ী দক্ষিণ ভারত পরিষ্কার, আমাদের বেঙ্গল জোন পরিষ্কার, পূর্ব ভারত পরিষ্কারই বলা যেতে পারে, কিন্তু উত্তর পশ্চিম ভারত ও উত্তর ভারতে কিছুটা মেঘ রয়েছে। চলে আসি আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে। দক্ষিণবঙ্গের আকাশ একেবারে মেঘমুক্ত, উত্তরবঙ্গ তাই, বাংলাদেশ পরিষ্কার মোটের উপরে, ত্রিপুরা পরিষ্কার, Silchar পরিষ্কার, Assam এ কিছুটা বিক্ষিপ্তভাবে মেঘের দেখা পাওয়া যাচ্ছে। তবে বাংলাদেশের কিছু অঞ্চল যেরকম পাটনিটোলা এই অঞ্চল এবং আমাদের দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট এই অঞ্চলে কিছুটা মেঘ দেখা যাচ্ছে এবং রংপুরের কাছেও খানিকটা মেঘ রয়েছে। আবহাওয়া রাডার বলছে হ্যাঁ, সেখানে কিছুটা বৃষ্টি হচ্ছে, তবে বৃষ্টির পরিমাণ কম। এবার আমরা চলে আসবো বৃষ্টি ও বজ্রমোটে। আজকে কি বৃষ্টির সম্ভাবনা আছে? উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা বিকেল ও সন্ধ্যের দিকে, বাকি দক্ষিণবঙ্গে সেরকম কিছু নেই, পরিষ্কার আকাশ থাকবে। বাংলাদেশেও আজকে পরিষ্কারই দেখতে পাচ্ছি সন্ধ্যের দিকে, ত্রিপুরাও তাই। Assam এর ক্ষেত্রে গুয়াহাটিতে ছিটেফোঁটা বৃষ্টি, ডিব্রুগড়েও ছিটেফোঁটা বৃষ্টি দেখা যাচ্ছে। সন্ধে ও রাতের দিকটাতে বীরভূমের কাছে সামান্য একটু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, সামান্য না, মাঝারি আর কি বৃষ্টি দেখা যাচ্ছে এবং Silchar এ লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টি। Assam এর গুয়াহাটির কাছে তেজপুর, জোরহাটে খানিকটা বৃষ্টি থাকবে রাতের দিকটাতে এবং মাঝরাত ও ভোর রাতে পরিষ্কার থাকছে আকাশ। ছ তারিখ আগামীকালকের বীরভূমে এবং মুর্শিদাবাদে, মালদায় ও দক্ষিণ ও উত্তর দিনাজপুরে কিছুটা বৃষ্টি, বাংলাদেশের উত্তরে রংপুর, কলাই বগুড়ার দিকে এবং রাজশাহী, সিংড়া, পাবনা, বগুড়া, সিরাজগঞ্জ, শৈলকুপা, ফরিদপুর, Dhaka এই অঞ্চলে খানিকটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আরও ডিটেলে বলা যাবে পরের যে সেটিং আছে বৃষ্টির পরিমাণ সেখানে। আপাতত আমরা দেখে নিই ছ তারিখের বৃষ্টি কীরকম হতে পারে। দুপুর ও সন্ধ্যের দিকটাতে বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সেই অঞ্চলগুলোতে বা জেলাগুলোতে বৃষ্টি যেরকম থাকবে, তার সাথে সাথে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, শৈলকুপা, লোহাগড়া এই অঞ্চলে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। সন্ধে ও রাতের দিকটাতে কালকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি আছে, তবে বৃষ্টির পরিমাণ কম। যদিও নদিয়ার কাছে কিংবা উত্তর চব্বিশ পরগনার কাছে মাঝারি বৃষ্টি আর অল্প পরিমাণ বৃষ্টি আমাদের দক্ষিণের হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, Kolkata ও পশ্চিম মেদিনীপুর, বর্ধমানে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এই যে বৃষ্টি, সেটি কি বজ্রবিদ্যুৎ সহ? জানিয়ে দিই, আজকের বীরভূমের যে বৃষ্টি সেরকম কিছু নয়, হালকা মাঝারি একটু বজ্রপাত দেখা যাবে। কালকের যে বৃষ্টি, কালকেও কিন্তু বীরভূম এবং মুর্শিদাবাদের কাছের বৃষ্টিতে দেখা যাবে বজ্রপাত। বাকি দক্ষিণবঙ্গের যে বৃষ্টি হবে তাতে হালকা মেঘগর্জন করলেও সেইভাবে বজ্রপাত দেখা যাবে না। এবার আমরা আরেকবার যাব বৃষ্টি ও বজ্রমুটে এবং আপনাদের দেখাই পরবর্তী দিনগুলোতে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি নেই। আগামী সাত তারিখের পর বা সাত তারিখ থেকে দশ এগারো তারিখ পর্যন্ত সেরকম উল্লেখযোগ্য বৃষ্টি কোথাও নেই, মাঝে মাঝে Silchar বা ত্রিপুরাতে থাকবে। তবে বারো তারিখের পর থেকে, বিশেষ করে তেরো তারিখ সকাল থেকে আমাদের উত্তরবঙ্গে এবং সিলেটের দিকে বাংলাদেশের ও Assam এর গোয়ালপাড়া, গুয়াহাটিতে কিন্তু অতি ভারী বৃষ্টি আসতে চলেছে। সেই বৃষ্টিটা প্রতিদিন চলবে এবং Assam এ যে বৃষ্টির পরিমাণ, তাতে Assam এ বন্যা পরিস্থিতি তৈরি হলে অবাক হওয়ার কিছু নেই। পরবর্তী সময় আঠেরো উনিশ তারিখে যে ঝড়, তার সাথে বৃষ্টি থাকবে প্রচুর পরিমাণে এবং সেই যে মেঘ জমায়েত হবে এর থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। এখন থেকে আমরা সেরকমই ফলো আপ করব এবং প্রতিদিন এই বিষয়টার উপর নজর রাখবো, কারণ দেখতেই পাচ্ছেন যে আঠেরো তারিখ উনিশ তারিখ নাগাদ বলছিলাম না যে বাংলাদেশের একেবারে উপকূলে বিরাট বড় একটা ঝড় আসতে চলেছে। সেই ঝড় হয়তো এখন দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় নয়, এবং শুধু বাংলাদেশ নয়, আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণ উপকূলেও এই ঝোড়ো হাওয়া এবং সাথে বৃষ্টি থাকবে। তবে আপাতত সেটি ঘূর্ণিঝড় হিসাবে না দেখা গেলেও পরবর্তী সময় পরিবর্তন হতে পারে। তবে একটি বড়সড় লেভেলের ঝড় এই সময়টায় আমরা লক্ষ্য করতে পারবো এবং ত্রিপুরাতেও কিন্তু এর এফেক্ট থাকবে। চলে এলাম আজকের পাঁচ তারিখ আবার, এবং বৃষ্টির পরিমাণ বৃষ্টির পরিমাণে আপনাদের জানাই, ওই যে বললাম না আজকের খুব একটা কোথাও বৃষ্টি নেই, ছিটেফোঁটা বৃষ্টি থাকবে বীরভূমের কাছে, বাকি Silchar আর Assam এর ডিব্রুগড়ের দিকে বৃষ্টি থাকবে। ছ তারিখে যদি দেখি, ছ তারিখ সকাল থেকে সাত তারিখ সকাল অবধি, তাহলে ছ তারিখে মূলত বিকেলের দিকে আগামীকাল বৃষ্টি দেখা যাবে নদিয়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে বেশি, এবং তার সাথে মালদা, দক্ষিণ দিনাজপুর, কিছুটা উত্তর দিনাজপুরেও হালকা মাঝারি বৃষ্টি উত্তরবঙ্গে। আর যেরকমটা বলেছিলাম যে বাংলাদেশের মহাদেবপুর, কলাই বগুড়া, তারপরে দিকে মোহনপুর, রাজশাহী, পুঠিয়া, সিংড়া, আদমদিঘি, তারপরে আক্কেলপুর, ভাঙ্গুড়া, লালপুর এই অঞ্চলগুলোতে বৃষ্টি থাকবে। আর আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে সবচেয়ে কৃষ্ণনগর, বগুলা, শান্তিপুর, রানাঘাট, চাকদা, ছাপড়া, মুড়াগাছা, দেবগ্রাম, পাটুলি, কাটোয়া, নাওয়াদা, বেলডাঙ্গা, হরিহরপাড়া, করিমপুর, ডোমকল, জলঙ্গি, মুর্শিদাবাদ, বহরমপুর, ভগবানগোলা, লালগোলা, এছাড়া সাগরদিঘি, নলহাটি, বীরভূমের রামপুরহাট। এছাড়া বীরভূমেও কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে। মালদা ও দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির পরিমাণ থাকবে বেশ ভালো। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি আগামীকালকের। এছাড়া গুয়াহাটি, ডিব্রুগড়ে বৃষ্টি থাকবে, থাকবে সিলেট, মৌলভীবাজার, এছাড়া Silchar ও উত্তর ত্রিপুরাতে। সাত থেকে নয় যদি আমরা দেখি তাহলে সাত থেকে নয় কিন্তু আমাদের উত্তরবঙ্গে এবং Assam এ কিছুটা বৃষ্টি থাকলেও বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, মৌলভীবাজার, Assam এর Silchar এ কিছুটা বৃষ্টি থাকলেও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের অঞ্চলগুলোতে বা জেলাগুলোতে বৃষ্টি থাকছে না। নয় থেকে এগারো তাই, এগারো থেকে তেরো সেরকম কোনো আপডেট আমাদের দক্ষিণবঙ্গের জন্য নেই। তবে হ্যাঁ, এগারো থেকে তেরোর মধ্যে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি, Assam এ অতি ভারী বৃষ্টি এবং বাংলাদেশের বিশেষ করে পূর্বের জেলাগুলোতে সিলেট, মৌলভীবাজার, এছাড়া মধ্য বাংলাদেশ, Dhaka এবং এদিকে কুমিল্লা, ত্রিপুরায় ভালো বৃষ্টি থাকছে। তেরো থেকে পনেরোয় আমাদের দক্ষিণবঙ্গ কিংবা উত্তর দিনাজপুর পর্যন্ত সেরকম কোনো বৃষ্টি নেই। উত্তরবঙ্গের শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, তারপরে জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিংয়ে প্রচুর পরিমাণ বৃষ্টি। বাংলাদেশ জুড়ে বৃষ্টি থাকবে। Assam এ কিন্তু অতি ভারী বৃষ্টি। পনেরো থেকে সতেরো যেটা দেখতে পাচ্ছি তাতে পনেরো থেকে সতেরো কিছুটা পরিবর্তন আসবে এবং আমাদের দক্ষিণবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ এদিকে বৃষ্টি আবারও আসবে, যদি এখনও দেরি আছে। আর সতেরো থেকে উনিশে গিয়ে আমরা যেটা লক্ষ্য করতে পারছি তাতে দক্ষিণবঙ্গে বৃষ্টি আসবে, তবে বাংলাদেশ এবং আমাদের উত্তরবঙ্গ এবং Assam ও ত্রিপুরা জুড়ে বৃষ্টির পরিমাণ থাকবে প্রচুর। এই হচ্ছে গিয়ে আপডেট আপনাদের জন্য ছিল। এবার আসি তাপমাত্রা। জানেন তাপমাত্রা এবার বাড়বে, তার কারণ যেরকম বৃষ্টিটা আস্তে আস্তে বন্ধ হয়ে গেল সেরকমই কিন্তু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, তাই প্রতিনিয়ত গরম বাড়বে। আজকে চৌত্রিশ চৌত্রিশ থেকে ছত্রিশের মধ্যে রয়েছে আমাদের দক্ষিণবঙ্গ, আর মালদার দিক থেকেও তেত্রিশ চৌত্রিশের মতো, শিলিগুড়ি উনত্রিশ এবং উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার আঠাশ উনত্রিশের মধ্যে। মানে উত্তরবঙ্গ আঠাশ উনত্রিশ, মালদার দিকটায় তেত্রিশ আর দক্ষিণবঙ্গ চৌত্রিশ থেকে ছত্রিশের মধ্যে। বাংলাদেশের উত্তরে তিরিশ এবং মধ্য বাংলাদেশ Dhaka চৌত্রিশ, আর এদিকে দক্ষিণে বত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, রাজশাহীর দিকটাও চৌত্রিশ, কুমিল্লা তেত্রিশ, সিলেট একত্রিশ, চট্টগ্রাম, মহেশখালী, লংগদু, রাঙামাটি তিরিশ একত্রিশের মধ্যে। ত্রিপুরা মোটামুটি দেখা যাচ্ছে যে বত্রিশ তেত্রিশের মধ্যে ত্রিপুরা, Silchar বত্রিশ এবং Assam জুড়ে উনত্রিশ তিরিশের মতো। আগামীকাল ছ তারিখ তাপমাত্রা একটু বেড়ে যাবে। কালকে কিন্তু বিকেলের দিকে যেহেতু হালকা মাঝারি বৃষ্টি আছে দুপুর দুপুরের পর, তাই তিনটে চারটের দিকে গিয়ে তাপমাত্রা কমলেও দুপুর একটা নাগাদ বা একটা পর্যন্ত সেই তাপমাত্রাই ছত্রিশের কাছাকাছি থাকবে Kolkata য়। তারপরে বীরভূম, মুর্শিদাবাদের দিক থেকে যেহেতু বৃষ্টি আসবে, তাই আগামীকালকে বিকেলের দিকে তাপমাত্রাটা অনেকটা কমে যাবে। বাকি মোটামুটি ঠিকই থাকবে, খুব একটা কালকেও যে গরম অতিরিক্ত তা নয়, দুপুর একটা পর্যন্ত একটুখানি গরমটা জ্বালাবে। সাত তারিখে এক ধাক্কায় পঁয়ত্রিশ বা বাঁকুড়া পুরুলিয়ায় আটত্রিশ উনচল্লিশ হয়ে যাবে, বীরভূমেও প্রায় আটত্রিশ উনচল্লিশ। আট তারিখ থেকে কিন্তু তাপমাত্রা অনেক বেড়ে গিয়ে Kolkata য় এক ধাক্কায় উনচল্লিশ, এদিকে বাঁকুড়া পুরুলিয়ায় উনচল্লিশ থেকে একচল্লিশ, দুর্গাপুর আসানসোলে বিয়াল্লিশ তেতাল্লিশ পৌঁছে যাবে। মানে আট তারিখ থেকে আবারও শুরু হবে দাবদাহ এবং তারপর কয়েকটা দিন এই তাপমাত্রা চলবে এবং ক্রমান্বত কয়েকদিন বাড়বে। শনিবার যেরকম দেখতে পাচ্ছি দশ তারিখে Kolkata য় একচল্লিশ, বাঁকুড়ায় বিয়াল্লিশ, দুর্গাপুর তেতাল্লিশ এবং আসানসোলে প্রায় চুয়াল্লিশে পৌঁছে যাবে তাপমাত্রা। তার মানে প্রবল দাবদাহ আবারও আসবে, আর তার জন্যই ঘূর্ণিঝড় তৈরি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। ঘূর্ণিঝড় না হলেও একটা ঝড় কিন্তু আঠেরো উনিশ তারিখে আসতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কালকে দেখা হবে আবহাওয়ার আপডেট নিয়ে। আর এমার্জেন্সি যদি কিছু সন্ধ্যাবেলায় থাকে তবে অবশ্যই আপনাদের জন্য আপডেট নিয়ে আসবো। টাটা।